বন্ধুরা, আগামী বাইশ জানুয়ারি থেকে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে T20 Series শুরু হচ্ছে। ইংল্যান্ড কিন্তু ইন্ডিয়া ট্যুরে আসছে এবং পাঁচ ম্যাচের একটা T20 Series খেলবে এবং তিন ম্যাচের একটা ODI Series খেলবে। এই দুটো সাদা বলের সিরিজ খেলার জন্য কিন্তু ইংল্যান্ড ইন্ডিয়া ট্যুরে আসছে এবং আগামী বাইশ তারিখ থেকেই কিন্তু এই সিরিজ শুরু হচ্ছে। তো T20 এবং ODI সিরিজের জন্য ইন্ডিয়ার স্কোয়াড কেমন হতে পারে সেটা নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। কবে কবে কোথায় ম্যাচ রয়েছে সবকিছুই ডিটেলসে জানাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, T20 Series কিন্তু শুরু হচ্ছে আগামী বাইশ জানুয়ারি থেকে এবং প্রথম ম্যাচই কিন্তু খেলা হবে কলকাতার ইডেন গার্ডেন্সে। তো প্রথমেই আমরা শিডিউল গুলো দেখে নেব। তো প্রথম T20 কিন্তু খেলা হবে বাইশ জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেনে এবং দ্বিতীয় T20 খেলা হবে পঁচিশ জানুয়ারি চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে। থার্ড T20 খেলা হবে আঠাশ জানুয়ারি রাজকোটে অর্থাৎ সৌরাষ্ট্র Cricket অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। ফোর্থ T20 খেলা হবে একত্রিশ জানুয়ারি পুনেতে অর্থাৎ মহারাষ্ট্র Cricket অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে এবং ফিফথ অর্থাৎ শেষ T20 কিন্তু খেলা হবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে, আর এই ম্যাচটা কিন্তু খেলা হবে সেকেন্ড ফেব্রুয়ারি। তো এটা কিন্তু T20 সিরিজের শিডিউল রয়েছে। তো এটা কিন্তু T20 সিরিজের শিডিউল রয়েছে। এরপর তিনটে ODI ম্যাচ কিন্তু খেলা হবে ছয় ফেব্রুয়ারি, নয় ফেব্রুয়ারি এবং বারো ফেব্রুয়ারিতে। প্রথম ODI ম্যাচ খেলবে ছয় ফেব্রুয়ারি নাগপুরে অর্থাৎ বিদর্ভ Cricket অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। এরপর সেকেন্ড ODI ম্যাচ খেলা হবে নয় ফেব্রুয়ারি, এই ম্যাচটা কিন্তু খেলা হবে কটকের বড়বাটি Cricket স্টেডিয়ামে। এরপর বারোই ফেব্রুয়ারি কিন্তু শেষ ODI ম্যাচ খেলা হবে আহমেদাবাদে অর্থাৎ নরেন্দ্র মোদী ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়ামে। এটা কিন্তু ODI এবং T20 সিরিজের শিডিউল রয়েছে। এবার T20 এবং ODI সিরিজের জন্য ভারতের স্কোয়াড কেমন হতে পারে, তো দেখো প্রথমেই আমরা T20 সিরিজের স্কোয়াড নিয়ে কথা বলবো। প্রথমত আপনাদেরকে একটা কথা জানাতে চাই, সেটা হচ্ছে যারা এই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফিতে সবগুলো ম্যাচ খেলেছে এবং যারা স্কোয়াডে ছিল তাদের কিন্তু T20 সিরিজে খেলার সম্ভাবনা খুবই কম, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স নেই যে তারা T20 স্কোয়াডে থাকবে। তবে তাদের বাদেও কিন্তু T20 Squad রয়েছে, আমাদের দারুণ স্কোয়াড রয়েছে। এই স্কোয়াডে কিন্তু সুযোগ পেতে পারে Abhishek Sharma, Sanju Samson, Suryakumar Yadav as a captain, Rinku Singh, Tilak Varma, Jitesh Sharma, Shivam Dube, Axar Patel, Hardik Pandya, Ramandeep Singh, Arshdeep Singh, Mayank Yadav, Varun Chakravarthy, Washington Sundar, Khaleel Ahmed, Avesh Khan এবং ইয়াশ দয়াল। এই সতেরো জন প্লেয়ার কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে T20 সিরিজে থাকতে পারে। ODI সিরিজে কিন্তু আবার সিনিয়র প্লেয়ারগুলোকে রাখবে। এবার দেখো অনেকেই কিন্তু বলছে Rohit Sharma, Virat Kohli, Jasprit Bumrah কে ODI সিরিজে রেস্ট দেওয়া হতে পারে। তো আমার মনে হচ্ছে ODI সিরিজে কিন্তু কাউকেই রেস্ট দেওয়া হবে না, কারণ এরপরেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি অর্থাৎ ফেব্রুয়ারির বারো তারিখে লাস্ট ODI খেলবে, উনিশ তারিখ থেকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে। সুতরাং সিনিয়র প্লেয়ারগুলো যারা তোমার হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে তাদের অবশ্যই এই তিনটে ওডিআই খেলতে হবে। এখানে ওডিআই স্কোয়াডে কিন্তু থাকতে পারে Rohit Sharma, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, Virat Kohli, ঋষভ পন্থ, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ এবং মোহাম্মদ শামি। তো দেখো ওডিআই সিরিজের জন্য কিন্তু মোহাম্মদ শামিকে দলে রাখা হবে, কেননা মোহাম্মদ শামিকে আমাদের অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রয়োজন, এই জন্য মোহাম্মদ শামিকে কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে দলে রাখবে। তো ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি এবং ওডিআই সিরিজের স্কোয়াড কিন্তু এরকমটাই হতে পারে, ম্যাক্সিমাম চান্স রয়েছে কিন্তু এই প্লেয়ারগুলোকেই খেলাবে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।